আমার সাথে নেপালের অধিনায়ক রোহিত পাউডেল বেশি বাড়াবাড়ি করেছে, আমি এর বিচার চাই। হ্যাঁ দর্শক, নেপালের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে আইসিসির কাছে বিচার চেয়ে একই বললেন তানজিম হাসান সাকিব। এবং তখন কি এমন হয়েছিল তানজিম সাকিবের সাথে, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দর্শক, আজ ম্যাচ শুরুর আগে ধারাভাষ্যকরা বলছিলেন এই উইকেট নাকি স্পিনের স্বর্গ, কিন্তু আজ শুরুতে নেপালের পেস বোলাররা তাণ্ডব চালালেও ব্যাটিং ব্যর্থতার দিনে বাংলাদেশের বোলাররা ঠিকই দলের হাল ধরেছেন। এদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট পান তানজিম হাসান সাকিব। তিনি শুরুতে চার ওভার বোলিং করে মাত্র সাত রান দিয়ে নেপালের টপ অর্ডারের চার চারজন ব্যাটারকে সাজঘরে ফিরান। তবে এদিন দলীয় চতুর্থ ও সাকিবের দ্বিতীয় ওভারে পরপর দুই উইকেট পড়লে ব্যাট হাতে মাঠে নামেন নেপালের অধিনায়ক রোহিত পাউডেল। আর মাঠে নেমেই তানজিম হাসান সাকিবকে স্লেজিং করতে শুরু করেন। এক পর্যায়ে তানজিম সাকিবের দিকে তেড়েও যান নেপালের অধিনায়ক। তারপর আম্পায়ার ও সাকিবরা পরিস্থিতি শান্ত করেন। এদিকে নেপালের বিপক্ষে এমন বোলিং করে সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেন, নেপালের অধিনায়কের মতো এত বেয়াদব আমি আগে কখনো দেখিনি। সে মাঠে নেমেই আমাকে স্লেজিং করতে শুরু করেছে, তারপর আমার রাগ উঠে যায়। আমি আইসিসির কাছে লিখিত অভিযোগ করব নেপালের অধিনায়কের বিপক্ষে।